চাপে পড়ে এবার পুরনো প্ল্যান ফিরিয়ে আনলো ভোডাফোন আইডিয়াও। এবার দিনে মাত্র সাত টাকা খরচ করে পুরো চল্লিশ দিন ধরে ব্যবহার করতে পারবেন আনলিমিটেড কলিং থেকে শুরু করে ইন্টারনেট, এস এম এস। নতুন করে আবারও চাপে পড়ে পুরনো প্ল্যান আনতে হলো ভোডাফোন আইডিয়াকে। সুতরাং আপনিও যদি একজন ভোডাফোন আইডিয়ার গ্রাহক হয়ে থাকেন অথবা আপনার কাছে যদি জিও এয়ারটেল সিম থেকে থাকে, তাহলে এই দুটি সিমের থেকে কতটা বেশি পরিষেবা পাবেন আপনি ভোডাফোন আইডিয়ার এই প্ল্যানে এবং আরও কী কী দেওয়া হচ্ছে এই রিচার্জ প্ল্যানে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি Vi, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে চাপে পড়ে ভোডাফোন আইডিয়া ফিরিয়ে আনলো পুরানো প্ল্যান, দুশো উননব্বই টাকায় কি কি সুবিধা পাবেন দেখুন। তো ভোডাফোন আইডিয়ার দুশো উননব্বই টাকায় প্ল্যানের সাথে গ্রাহকরা চল্লিশ দিনের ভ্যালিডিটি পাবে। এই পুরো মেয়াদ ধরে মোট চার জিবি ডেটা দেওয়া হবে এবং সমস্ত নেটওয়ার্কে সীমাহীন কলিংয়ের সুবিধা মিলবে। ভোডাফোন আইডিয়া এই বছরের জুলাইয়ে তাদের রিচার্জ প্ল্যানগুলির দাম অনেকটাই বাড়িয়েছে, এমনকি কিছু প্ল্যান স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে আর কিছু নতুন প্ল্যান এনেছে। তবে এখন Vi একটি পুরনো প্ল্যান ফিরিয়ে এনেছে, তবে এই প্ল্যানে আগে যেসব সুবিধা পাওয়া যেত তা এখন পাওয়া যাবে না। ভোডাফোন আইডিয়ার এই নতুন প্ল্যানটি তাদের জন্য উপযুক্ত হবে যাদের প্রতিদিনের ডেটা প্রয়োজন হয় না। তিনশো টাকার কম দামের এই রিচার্জ প্ল্যানে চল্লিশ দিনের কাছাকাছি ভ্যালিডিটি পাওয়া যাচ্ছে, সাথে আনলিমিটেড কলিংয়ের সুবিধা মিলবে। আগে এই প্ল্যানের বৈধতা ছিল আটচল্লিশ দিন, কিন্তু এখন এই ভ্যালিডিটির মেয়াদ কমিয়ে আনা হয়েছে। ভোডাফোন আইডিয়ার এই প্ল্যানের সাথে গ্রাহকরা চল্লিশ দিনের ভ্যালিডিটি পাবে। এই পুরো মেয়াদ ধরে মোট চার জিবি ডেটা দেওয়া হবে এবং সমস্ত নেটওয়ার্কে সীমাহীন কলিংয়ের সুবিধা মিলবে। এই প্ল্যানের দৈনিক খরচ সাত টাকার কাছাকাছি। এছাড়া পুরো ভ্যালিডিটি জুড়ে মোট ছশোটি এস এম এস পাওয়া যাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার ভোডাফোন আইডিয়া নিয়ে আসলো মাত্র দুশো উননব্বই টাকায় পুরো চল্লিশ দিনের ভ্যালিডিটি যুক্ত একটি প্ল্যান। আর এই প্ল্যানে আপনি পুরো চল্লিশ দিন ধরেই পাবেন আনলিমিটেড কলিং যে কোনো নেটওয়ার্কে, তবে মাত্র চার জিবি ইন্টারনেট দেওয়া হচ্ছে এই প্ল্যানে, সঙ্গে রয়েছে ছশোটি এস এম এসের সুবিধা। এই প্ল্যান তাদের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত হবে যাদের প্রতিদিনের ডেটা প্রয়োজন বেশি পড়ে না। আপনার বাড়িতে বা অফিসে যদি ওয়াইফাই থেকে থাকে বা আপনি খুব বেশি মোবাইল ডেটা ব্যবহার না করে থাকেন তাহলে আপনি এই প্ল্যান রিচার্জ করতে পারেন। এছাড়া অনেক ব্যবহারকারী সেকেন্ডারি সিম কার্ড হিসেবে এই প্ল্যান রিচার্জ করতে পারেন। তবে প্রত্যেক দিন এক জিবি কিংবা দু জিবি করে ইন্টারনেট ডেটার জন্য আপনাকে আরও বেশি টাকা দিয়ে রিচার্জ করতে হবে ভোডাফোন আইডিয়ার অন্যান্য প্ল্যানগুলিতে। যদিও এয়ারটেল বলুন কিংবা জিও কিংবা ভোডাফোন আইডিয়া, সমস্ত সিম কোম্পানির রিচার্জের দাম এই মুহূর্তে এত টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে যার ফলে সাধারণ মানুষ অত্যন্ত বিপাকে পড়ছেন রিচার্জ করতে গিয়ে। এই দিকে লক্ষ্য রেখে কেন্দ্র সরকারের তরফ থেকে রিচার্জের দামে হস্তক্ষেপ করা কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন?
অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.